ইদানীং নিজেকে শ্রোতার মতো মনে হচ্ছে। আছে না যে কেউ কিছু বলতেছে আর আমি শুনতেছি, নিজেকে না একটা শ্রোতার হিসেবেই দেখতেছি বা দেখতে আমার ভালো লাগতেছে। আসলে পছন্দই করতেছি শ্রোতা হিসেবে থাকাটা। আশেপাশে সবাই বলছে আর আমি শুনছি, পরিচিতদের যাবতীয় আফসোস দুঃখ সব মনোযোগ দিয়ে শুধু শুনতেছি। তবে নিজেকে নীরবতায় ডুবিয়ে দিয়েছি কিন্তু, আমি একেবারে নীরবতায় ডুবিয়ে দিয়েছি নিজেকে।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर 1 का कमीना है।
কাউকে কিছু বলি না, নিজের ভেতরে কি চলছে, কোনো পরিস্থিতি বা কোন পরিস্থিতিতে আমি আছি বা কোন ঝামেলায় আছি বা কী নিয়ে আমি চিন্তিত, কিছুই ভাই বলি না।